আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ময়মনসিংহ ছয় ফুলবাড়িয়া আসনে দাঁড়িপাল্লায় ভোট প্রার্থনা করে গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছেন জেলা জামায়াত ইসলামের নায়েবে আমির ও ফুলবাড়িয়া আসনে দলটির মনোনীত প্রার্থী অধ্যক্ষ কামরুল হাসান মিলন। মঙ্গলবার বিকেলে ফুলবাড়িয়া পৌর জামায়াত ইসলামীর উদ্যোগে তিন নং ওয়ার্ডে নেতাকর্মীদের নিয়ে আমতলা মোড় হতে মুক্তাগাছা সিএনজি স্টেশন মোড়, পাইলট স্কুল রোড ও ফুলবাড়িয়া চত্বর সহ আশেপাশের অঞ্চলের দোকান ব্যবসায়ী ও পথচারীদের সাথে গণসংযোগ করেন তিনি। এ সময় কামরুল হাসান মিলন বাজারের ব্যবসায়ী ও পথচারীদের সাথে সালাম ও কুশল বিনিময় করেন। পরে এক প্রতিক্রিয়ায় তিনি বলেন, এখন মানুষ পরিবর্তন প্রত্যাশা করছে, যার মাধ্যমে ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠা সম্ভব হবে। মানুষ চায় দুর্নীতিমুক্ত একটি দেশ। তিনি বলেন, দায়িত্ব পেলে শাসক না হয়ে সেবক হয়ে ভূমিকা রাখা হবে। এ সময় তিনি প্রত্যাশা করেন, আগামীতে বিপুল ভোটে ফুলবাড়িয়ার জনগণ দাঁড়িপাল্লার বিজয় নিশ্চিত করবে।
চুয়ান্ন বছরে আমরা অনেক দল দেখেছি, অনেক মার্কা দেখেছি। এইবার দাঁড়িপাল্লায় আমরা ভোট দিয়ে একটা পরিবর্তন চাচ্ছি। আমরা সবাই একটা বদল চাচ্ছে এবং সেই পরিবর্তন হচ্ছে ইনসাফের বাংলাদেশ হবে আমরা মনে করি। এইখানে ন্যায় বিচার পাবে মানুষ, যেখানে মানুষের অধিকার ক্ষুণ্ণ হয়েছে তারা অধিকার ফিরে পাবে। আমরা মনে করি দুর্নীতি হচ্ছে বড় একটা সমস্যা এদেশের। এই দুর্নীতি মুক্ত করতে পারলেই এই দেশ আসলে অনেক দূরে এগিয়ে যাবে। এই জন্য আমরা এইবারের সমস্ত সর্বস্তরের মানুষ এই দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিবে ইনশাল্লাহ।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা জামায়াত ইসলামীর সেক্রেটারি ডাক্তার আব্দুর রাজ্জাক, কর্মপরিষদ সদস্য আব্দুল মজিদ খান সহ ফুলবাড়িয়া পৌর জামায়াত ইসলামী ও সহযোগী সংগঠনের নেতাকর্মী ও সমর্থকবৃন্দ।